Hello everyone, welcome back to my channel Jhumadey. আবার চলে আসলাম নিউ একটা ব্লগ নিয়ে। আজ আমি ব্লগটা অনেক কিছু শেয়ার করেছি, তো কেউ স্কিপ করো না। আর সবাইকে রিকোয়েস্ট করছি, যদি আমার চ্যানেলে নিউ এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দিও। আর হলো আমার ব্লগটা স্কিপ না করে দেখে তারপর লাইক শেয়ার করে যেও। তো সকালটা আমি সুন্দর একটা কথা দিয়ে তোমাদের সাথে শেয়ার করি, সকালটা শুরুয়াত করি। তো পৃথিবীতে যদি দুঃখ না থাকতো তবে মানুষ সুখ খুঁজতো না, দুঃখই মানুষকে সুখ সন্ধানী করে তোলে। শুভ সকাল। চলো এখন আমি আমার ব্লগে আসি। তো ব্রেকফাস্টের জন্য আমি কি বানাচ্ছি দেখো তোমরা। আমার চাটা প্রায় হয়ে গেছে। আর এখানে দেখছো আটা দিয়ে আমি একটা বাটার বানিয়ে নিয়েছি। তো আমি পিঠে বানাবো সকালের ব্রেকফাস্টের জন্য। তো আমি বাটারটা কিভাবে বানালাম, একটু চিনি, একটু নুন, তারপর জল আর আটা দিয়ে তারপর আমি বাটারটা অল্প টাইমের জন্য বানিয়ে রেখে দিয়েছি। তো এখন আমি তাওয়াটাতে একটু সরষের তেল দিয়ে দিলাম। সরষের তেলটা এখন ভালো করে মিলিয়ে দিব। আর হলো তোমরা চাইলে এখানে ই দিতে পারো, বাটার দিতে পারো, না হয় ঘি দিতে পারো। বাটার বা ঘি দিয়ে বানালে এই পিঠেটা খেতে বেশি টেস্ট হবে কিন্তু। তো আমি এখানে সরষের তেলেই দিলাম। দেওয়ার পর ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর হলো একটু গরম হতে হবে। তারপর আমি এই যে বাটারটা বানিয়ে রেখেছি ওই বাটারটা দেবো। তোমরা তো দেখলেই বাটাটা দেওয়ার পর আমি ঢেকে দিয়েছিলাম। আমি দুনো পিঠ উল্টে দেওয়ার সময় ঢেকে ঢেকে দিয়েছি, কারণ হলো ঢেকে দিলে ফুলে যায় আর একটু সফট হয় খেতে। আর দেখো তোমরা পরোটার মতন লুক এসেছে, পরোটার মতনই খেতে লাগে কিন্তু। তো এরকম করে তোমরাও সকালের ব্রেকফাস্টের জন্য এরকম রেসিপি বানিয়ে নিতে পারো। তারপর এক এক করে সবগুলো ভেজে নেব, সবাইকে দিয়ে দিব।
আমার ফ্রেন্ড রাস্তা থেকে ফোন করলো, বলছে যে আয় রাস্তায়। তারপর গেলাম, যাওয়ার পর ওই বলছে চল একটু ঘুরে আসি। তারপর আমি ভাবলাম চল ঘুরে আসি গিয়ে। তো আমার কিন্তু এই ব্লগটা কয়েকদিন হয়েছে, তারপর গিয়ে আজ এডিট করছি, পোস্ট করব। তো ওই বলেছে চল পার্কের দিকে যাই। তারপর পার্কের দিকে গেলাম, ওখানে গিয়ে আর ভিডিও করিনি, কারণ পার্কের ভিডিও অনেকবারই শেয়ার করেছি, তার জন্য আর করলাম না। তারপর ওদিক দিয়ে একটা পাড়া আছে আমাদের এখানেই, তো ওদিক দিয়ে ঢুকে তারপর আমাদের মানে পিছন দিয়ে আসা যায় রাস্তা একটা আছে। তো যেখানে যে গাড়িগুলো যাওয়া আসা মানে মাটি জমাচ্ছিল, মাটি নিচ্ছিল, তোমাদেরকে দেখানো হয়নি। তো ওই জায়গা দিয়ে আমরা ঘুরে মানে আমাদের এখানে আসছিলাম। তারপর এই যে দেখো, এই যে বালিগুলো জমিয়ে রেখেছে, এখন তো ধান কাটা হয়ে গেছে, সবার ধান নেওয়াও হয়ে গেছে, এখন আবার গাড়িগুলো আসা স্টার্ট হবে। তো এখানে দেখো যেখান থেকে মাটি মানে বালিগুলো তুলেছে ওখানে আবার জল জমে গেছে। তো জেসিবি দিয়ে উঠাবে আর জলমল তখন আর ওরা দেখবে না। তো এই বালিগুলো আবার গাড়ি দিয়ে ডাম্পার বলে, ডাম্পার দিয়ে, বড় বড় ডাম্পার দিয়ে নিয়ে যাবে। তো এখানে আবার আমাদের ঘরের পাশে খড়ি, তো ওদের ধান লাগিয়েছিল, তো আবার মেশিন দিয়ে ধান বের করেছে, ওগুলো রোদে দিয়েছে, ঝাড়া পোছা করছে। তো ওখানে অল্প টাইম দাঁড়িয়ে ভিডিও সিডিও করলাম। তারপর এখন আমাদের ওয়ালটা কিন্তু এদিক দিয়ে দেখা যাচ্ছে, সামনেই কিন্তু বেশি দূর দূর নয়, কারণ আমাদের জানলা দিয়ে দেখা যায় অল্প স্বল্প, তোমাদেরকে দেখাই সবসময়। তো এখন আমি এদিক দিয়ে যাচ্ছি, তারপর গিয়ে রাস্তাতে ঘরে যাব আর। তো তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম, কারণ আমি যখন দেখাই তখন আমাদের এখান থেকে দেখাই, এই জায়গাগুলো দেখা যায় না, তার জন্য ভাবলাম একটু ঘুরেই যাচ্ছি যদি তোমাদেরকেও দেখিয়ে তারপর ঘরে যাই। তো এই যে ওয়ালটা দেখছো, তো এদিকেই তো আমাদের ওয়ালটা, তো এদিকে সামনে আর এদিক দিয়ে এসেছি, তো ভালোই লাগলো। তো দেখি এখানে কতগুলো কবুতর ধান যে পড়ে আছে ওগুলো খাচ্ছিলো, ভালোই লাগে কবুতর দেখে। তো আমাদের তো কবুতর নয়, কিন্তু আমাদের বাড়িতে ঢুপি চড়াইগুলো একদম এসে বসে থাকে, অনেক ঢুপি চড়াই বাচ্চাও দিয়েছিল, আগে তো দেখিয়েছিলাম একটা ঢুপি চড়াইয়ের ডিম পড়ে ভেঙে গেছে। ওই দেখো সবাই যে ধান বের করেছে, খ্যারগুলো টাল দিয়ে রেখেছে, সবাই ধান বের করা হয়ে গেছে। আর এখন ক্লিয়ার রাস্তা, ওরা মাটি নেওয়ার জন্য চলে আসবে। এখন আবার শব্দ হবে, ভিডিও এডিট করতে অনেক প্রবলেম হবে, তাড়াতাড়ি করে সময় যখনই পাবো তখনই ভিডিওগুলো আমার এডিট করতে হবে, কারণ তো জানোই গাড়ির শব্দতে একদম ভিডিও এডিট করা যায় না। তারপর ঘরে এসে ফ্রেশ হয়ে গেলাম। তো দেখি মা দুপুরের রান্না বাড়া করছে। তো আজ মা রান্না করবে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, বইরাও দেবে। তো ভাবলাম ওটার রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। লাউয়ের খোসাটা ছড়িয়ে তারপর কুড়ানি দিয়ে কুড়িয়ে এনেছে। অনেকেই আবার দেখবে আলু ভাজার জন্য যেরকম করে কাটে আলু আলু ওরকম করেও লাউটা কেটে নিতে পারে। তো কুড়ানি দিয়ে কুড়িয়ে নিলে বেশি ভালো হয়, তো ওটাই করছে। তারপর এটা ভাপানোর জন্য বসাবে। আর এই লাউ ঘন্টটা বইরা দিয়ে করবে।
বয়রাগুলো আমাদের মানে বাজার থেকে কিনে এনেছে বাবাই। তো বয়রাগুলো যেহেতু আমাদের ঘরের বানানো নয়, বয়রাগুলো তো হয়তো চালের গুঁড়ো মিক্স আছে, না হয় আটা মিক্স আছে, কারণ একটু শক্ত শক্ত। তো যাই হোক, ভাজা করে নিল লাল করে, তারপর বসিয়ে দিবে ওই যে লাউটা। তো কড়াইটা যে দেখছো, এই কড়াইটা হলো ডাইলের কড়াই, ডাইল বানিয়েছিল কড়াইটাতে, তো ওটাতেই বসিয়ে দিয়েছে আর একটু ক্লিন করে তো নুন দিয়ে ভাপানোর জন্য বসিয়ে দিয়েছে। তারপর ভাই একটা ফিল্ম দেখছিল, তো আমিও গিয়ে ওটা একটু দেখছিলাম। তো মা এদিকে ভাপানোটা তো বসিয়ে দিয়েছে, ভাপটা হয়ে গেছে। তো এখন একটু হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, তো এগুলো দিয়ে দিবে। আর কাঁচা লঙ্কাটা কিন্তু যখন লাউটা দিয়েছিল তখনই দিয়ে দিয়েছে, তো এখন জিরার গুঁড়োগুলো দিয়ে দিয়েছে। আর বয়রাগুলো যেহেতু শক্ত শক্ত, তার জন্য বয়রাগুলো একদম গুঁড়ো করে নিয়েছে। আর বয়রাগুলোও কিন্তু এখন দিয়ে দিবে, কারণ পরে যদি দেয় বয়রাগুলো না ভিতরে মানে রসটা যাবে না, শক্ত শক্তই লাগবে খেতে। তার জন্য এখনই দিয়ে দিবে বয়রাগুলো, দিয়ে আবার একটু ঢেকে দেবে, কারণ এখন যে লাউয়ের জলটা আছে বয়রাগুলোতে ঢুকবে, একটু সফট হবে। পরে দিলে সফট ভাবটা থাকে না, শক্ত শক্তই হয়ে থাকে চালের গুঁড়োর জন্য, তার জন্য এখনই দিয়ে দিয়েছে বয়রাগুলো। আর তোমরা চাইলে বয়রাগুলো পরে দিতে পারো, তোমাদের বয়রাগুলো যদি ঘরের বানানো হয় ভালো হয়। ওইদিকে চুলাটাতে ভাপানো হচ্ছে। তো ভাপানো মানে লাউটাতে তো সব কিছু দেওয়া আছে, কাঁচা লঙ্কা, নুন, জিরার গুঁড়ো, হলুদ সব দেওয়া হয়ে গেছে, বয়রাও দেওয়া হয়ে গেছে দেখলেই। তো এখন পুরনের জন্য এদিকের কড়াইটাতে বসিয়ে দিয়েছে সরষের তেল দিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরা দিয়ে পুরনটা একটু ভাজা করে নিয়েছে। পুরনটা হয়ে গেলে তারপর ওই যে ওই কড়াইটাতে যে হচ্ছে চাল কুমড়োটা, তো ওখান থেকে এখন এখানে ঢেলে দিবে, পুরন দিয়ে দিবে।
এদিকে যেতেছে কেন বাবু? সেটার মধ্যে পূরণ দিব, লাড়া দাও।
পুরনটা দিয়ে অল্প টাইম নাড়াচাড়া করে ঢেকেও দিয়েছিল। তারপর এখন দেখো হয়ে গেছে। তো এখন মাছের মাথাটা আর একটা টুকরো মাছ ছিল, তো ওটা মা ভেঙে নিয়েছে, তো ওটা এখন দিয়ে দেবে। দেওয়ার পর আবার একটু নাড়াচাড়া করে অল্প টাইমের জন্য রাখবে। রাখার পর উপর থেকে ধনা পাতা দিয়ে দিবে। বাস, আমাদের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট রেডি। আর আমি তো ফিল্ম দেখতে আবার চলে গেছিলাম, যখন মা ধনা পাতা দিয়েছিল ওটা আর উঠাতে পারিনি। তো যাই হোক, আমাদের মাছের মাথা লাউ ঘন্ট রেডি। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে বা ব্লগটা ভালো লাগে তোমাদের লাইক শেয়ার করতে কিন্তু ভুলো না। আবার আসবো নেক্সট ব্লগ নিয়ে। Bye bye.